আজকে আমি তোমাদের শেয়ার করব ব্রেকফাস্ট রেসিপি। মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। গরম গরম খেতে ভালো লাগে বেশি, বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। রেসিপিটা বানানোর জন্যে কড়ার মধ্যে দু কাপ জল দিয়ে দেব। বাড়িতে অতিথি এলে বানিয়ে দিলে খেয়ে খুশি হবে। পরিমাণ মতন লবণ, হাফ চামচ জোয়ান, এক চামচ সাদা তেল, অল্প ধনেপাতা কুচি দিয়ে দেব। দু তিন মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। দেখুন ফুটে গেছে জলটা। এক কাপ চালের গুঁড়ো দিয়ে দেব। গ্যাসের আঁচ লো ফ্লেমে রেখে অনবরত নাড়তে থাকবো। যখন রেসিপিটা বানাবেন কাপ বা বাটি মেপে নেবেন। একটা ডো বানিয়ে নেব। একবার ট্রাই করলে বারবার বানাবেন। দশ মিনিটের মধ্যে রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ঝাল অথবা মিষ্টি চাটনির সঙ্গে খেতে বেশি ভালো লাগে। দেখুন ডোটা বানানো হয়ে গেছে, ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, কড়া থেকে তুলে নেব। তুলে ভালোভাবে মেখে নেব। হাতের মধ্যে অল্প তেল লাগিয়ে নেব, সময় নিয়ে মেখে নেব। এবার লেচি কেটে নেব। একবার বানালে বুঝবেন বানানো কতটা সহজ, মুখে দিলেই গলে যাবে। চায়ের সঙ্গেও খেতে পারেন। দেখুন আমি লেচিগুলো সব কেটে নিয়েছি। এবার গোল গোল পাকিয়ে নেব। ঘরে থাকা তিনটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই উপকরণগুলো সবার বাড়িতেই থাকে। চালের গুঁড়ো, ধনে পাতা কুচি, জোয়ান দিয়ে এই রেসিপিটা তৈরি। একদম হালকা আর মজাদার রেসিপি। রোজ রুটি আর সবজি খেতে একঘেয়েমি লাগে। একবার সহজ নাস্তাটা ট্রাই করে দেখুন। সকালের তাড়াহুড়োর মধ্যে দশ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। সকাল অথবা বিকেলের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। দেখুন লেচিগুলো গোল করে নিয়েছি। এবার বেলন কাঠের মধ্যে অল্প তেল লাগিয়ে নেব। চালের গুঁড়ো দিয়ে বেলে নেব। লেচিটা চালের গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নেব। আমরা যেমন রুটি বানাই ওর থেকে একটু মোটা বেলবো। উল্টে পাল্টে চালের গুঁড়ো অল্প মাখিয়ে নেব।
ছোট ছোট তোমরা চাইলে লেচি কেটেও গোল শেপের বানিয়ে নিতে পারো। আমি একই রকম শেপ বানানোর জন্য একটা কৌটো নিয়ে নিয়েছি। কৌটোর সাহায্যে আমি কেটে নেব, মিডিয়াম সাইজের কৌটো। একটা তোমাদের দিকে কেটে দেখালাম, একই রকমভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আমি মিডিয়াম সাইজের বানাচ্ছি, দেখুন ঠিক এরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখে তেলটা গরম করে নিয়েছি, একটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন কতটা ফুলে উঠেছে, উল্টে পাল্টে ভেজে নেব। একটা ভেজে তোমাদের দিকে দেখাচ্ছি, দেখুন ভাজা হয়ে গেছে, তেল ছাড়িয়ে তুলে নেব। একই রকমভাবে সবগুলো আমি ভেজে নিয়েছি, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। রেডি হয়ে গেছে ব্রেকফাস্ট রেসিপি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।